নমস্কার, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই প্রত্যেকেই জেনেছেন বর্তমান রাজ্য সরকারের হচ্ছে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ হয়েছে আজ রাজ্য বিধানসভায়। আর বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেট নিয়ে আমার সেইভাবে কিছু বলার নেই। পূর্ণাঙ্গ বাজেট সম্পর্কে না জেনে বাজেট নিয়ে সেইভাবে কিছু বলা ঠিক নয়, সেই কারণেই পুরো তথ্য জেনেই তারপরে নিশ্চিতভাবে আলাপ আলোচনা করা যেতে পারে। তবে আজকের এই পূর্ণাঙ্গ বাজেট যা পেশ হয়েছে সেই বাজেটে কর্মসংস্থানের দিকে খুব একটা নজর দেওয়া হয়েছে বলে আমার মনে হয়নি। বর্তমান রাজ্য সরকার যে তার পূর্ণাঙ্গ যে শেষ বাজেটে পেশ করেছে, 2026 সালের বিধানসভা নির্বাচন তার প্রাক্কালে দাঁড়িয়ে শেষ বাজেট যেটা পেশ করা হয়েছে সেই বাজেটে কর্মসংস্থানের দিকে মোটেই নজর দেওয়া হয়নি বলেই আমার মনে হয়েছে। একটি রাজ্যের আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ বা সার্বিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে গেলে, একটি রাজ্যকে হচ্ছে সঠিকভাবে পরিচালিত হতে গেলে সেই রাজ্যের মানুষের কর্মসংস্থান সৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটি রাজ্যের যখন আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে গেলে সেই রাজ্যের হচ্ছে সবথেকে শক্তিশালী অংশ হচ্ছে মানব সমাজের মধ্যে যুব সম্প্রদায়। আর এই যুব সম্প্রদায়ের কর্মসংস্থান যদি সৃষ্টি করা যায় তাহলে পরে রাজ্য আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। আর আর্থিকভাবে যদি স্বয়ংসম্পূর্ণ হয়, একটি রাজ্য সার্বিকভাবে স্বয়ংসম্পূর্ণ হতে পারে। সেক্ষেত্রে সেরকম খুব একটা দৃষ্টি এই বাজেটে আমরা খুঁজে পেয়েছি বলে আমার মনে হলো না। দেখুন, এক্ষেত্রে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই, হচ্ছে সপ্তম বামফ্রন্ট সরকার, তার মুখ্যমন্ত্রী ছিলেন Buddhadev Bhattacharya এবং তার শিল্পমন্ত্রী ছিলেন প্রয়াত Nirupam Sen. এনারা দুজন একটি উদ্যোগ গ্রহণ করেছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের যে স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, একে সামনে রেখেই রাজ্যটাকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে হচ্ছে উদ্যোগ গ্রহণ করেছিলেন, তাকে হচ্ছে বাস্তবে রূপ দেওয়ার জন্য সেই সময়ের অর্থমন্ত্রী হচ্ছে সেই সময়কার হচ্ছে শিল্পমন্ত্রী Nirupam Sen, তিনি উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং সেই কারণেই Singur এ টাটা কারখানা সৃষ্টি হচ্ছে তৈরি হয়েছিল। কিন্তু অল্প দিনের মধ্যে সেই টাটা কারখানাকে ওখান থেকে চলে যেতে বাধ্য করা হয়। বাধ্য করেন কে? বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী Trinomul Congress এর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধিতা করেছেন তা কিন্তু নয়, সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করবার জন্যে সেই সময় রাজ্যের একাধিক হচ্ছে রাজনৈতিক দল, কংগ্রেস থেকে শুরু করে কিছু অতি বামপন্থী, কিছু বামপন্থী হচ্ছে রাজনৈতিক দলগুলো তাকে সহযোগিতা করেছিল এবং তাকে সহযোগিতা করেছিল এই মুহূর্তে কেন্দ্রের শাসকে যারা রয়েছেন BJP, তৎকালীন BJP র বহু নেতামন্ত্রী দিল্লি থেকে উড়ে এসে মমতা বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করেছিলেন। এ কথা কিন্তু বারে বারে এই অভিযোগ বামপন্থীরা বা সিপিআইএম পার্টি করে থাকে। সেই সময় যদি শিল্পটি গঠন করা যেত, শিল্পটি গড়ে উঠত, তাহলে রাজ্যের আজ আর্থিক অবস্থা এরকম জায়গায় পৌঁছতে পারত না। আজকে রাজ্যের যে বেকারের কর্মসংস্থানের হাহাকার, সেই জায়গাটা অনেকটাই হচ্ছে পূর্ণ হতে পারত। কিন্তু Singur থেকে টাটা কারখানাকে চলে যেতে বাধ্য করা হয় তৎকালীন হচ্ছে বিরোধী নেত্রী, বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হচ্ছে একটি ধ্বংসাত্মক লড়াই আন্দোলনের মধ্য দিয়ে, যে কথা বামপন্থীরা বারে বারে বলে থাকে। আর টাটা কারখানা এখান থেকে চলে যায় গুজরাটের সানন্দে। গুজরাটের সানন্দে যাওয়ার পর টাটা কারখানা আরো ব্যাপক আকারে তার বিস্তার লাভ করে। গুজরাট রাজ্যটি ধীরে ধীরে আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবক যুবতীরা টাটা সহ একাধিক হচ্ছে শিল্প কলকারখানায় চাকরি করছে, আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে। টাটা কারখানা যদি আমাদের এখানে হতো, তাহলে আজকে আমাদের রাজ্যে যে কর্মসংস্থানের যে হাহাকার, একটি খরা সৃষ্টি হয়েছে, সেটি অনেকাংশেই পূরণ হতে পারত। সেই উদ্যোগ নিয়েছিল তৎকালীন মুখ্যমন্ত্রী প্রয়াত Buddhadev Bhattacharya এবং তৎকালীন শিল্পমন্ত্রী প্রয়াত Nirupam Sen. এক শিল্পমন্ত্রী Singur এর টাটা কারখানা শিল্প গড়বার উদ্যোগ নিয়েছিলেন, আর এক শিল্পমন্ত্রী হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়, যিনি এই মুহূর্তে জেলে রয়েছেন। যে অভিযোগ বামপন্থীরা করেন, শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনে, ধ্বংসাত্মক আন্দোলনের কারণে Singur থেকে টাটা কারখানা চলে যেতে বাধ্য হয়, এই অভিযোগ বারে বারে করে থাকে। যে উদ্যোগ নিয়েছিলেন Buddhadev Bhattacharya এবং তৎকালীন শিল্পমন্ত্রী Nirupam Sen, সেই টাটা কারখানাকে উদ্দেশ্য করে একটি হচ্ছে যুগান্তকারী, একটি অত্যন্ত প্রাসঙ্গিক, বর্তমান সময় উপযোগী একটি বক্তব্য, হচ্ছে ঐতিহাসিক বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো। আসুন আমরা আর কথা না বাড়িয়ে হচ্ছে তৎকালীন শিল্পমন্ত্রী, বামফ্রন্ট সরকারের শিল্পমন্ত্রী নিরুপম সেনের একটি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা মোটরের যে গাড়ি তৈরি হচ্ছে সেই গাড়ির কারখানা কি হবে? তার উত্তরে রতন টাটা তাদের বলেছেন, পশ্চিম বাংলার মানুষ ঠিক করবে যে তারা এই রাজ্যে কারখানা চায় কি চায় না। পশ্চিম বাংলার মানুষ ঠিক করবে তারা হচ্ছে এই রাজ্যে শিল্পের অগ্রগতি ঘটাতে চায় কি চায় না। আজকে আমি এখানে এসে আপনাদের কাছে এই কথাই জিজ্ঞাসা করতে চাই যে আপনারা বলুন, পশ্চিম বাংলার মানুষ রাজ্যের শিল্প চায় কি চায় না? এই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। আমরা আজকের দিন শিল্পের জন্য লড়াই করছি না। আমরা যেদিন বামফ্রন্ট সরকার ক্ষমতায় আসে 1977 সালে, সেদিন থেকে পশ্চিম বাংলায় কলকারখানা গড়ে তোলার জন্য আমরা লড়াই করছি। আমাদের তৎকালীন পার্টি নেতা জ্যোতি বসু আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন। সেদিন পশ্চিমবঙ্গের শিল্প গড়ে তুলতে হবে। কেন্দ্রে কংগ্রেস সরকারের নীতির কারণে একের পর এক আমাদের রাজ্যের কলকারখানা বন্ধ হয়ে গেছে। আমাদের রাজ্যের কলকাতা, আমাদের উত্তর 24 পরগনা, আমাদের দক্ষিণ 24 পরগনা, আমাদের হাওড়া, আমাদের Hooghly র বিস্তীর্ণ শিল্পাঞ্চল রুগ্ন শিল্পের কারখানাতে পরিণত হয়েছে। তাই আমরা বলেছিলাম আধুনিক যুগের উপযোগী শিল্প আমাদের রাজ্যে গড়ে তুলতে হবে। 80-র দশকে আমরা ঘোষণা করেছিলাম আমাদের রাজ্যে পেট্রোকেমিক্যালের শিল্প চাই। সেদিন কেন্দ্রীয় সরকারের অনুমোদন ছাড়া কোনো কারখানা করা যেত না। কেন্দ্রীয় সরকার আমাদের অনুমোদন দেয়নি। সেদিন এই Trinomul Congress আর কংগ্রেস একসঙ্গে ছিল। আমরা জ্যোতি বসু দিল্লিতে গিয়ে সমস্ত লোকসভার সদস্যদের বলেছিলেন যে আপনারা পশ্চিম বাংলা থেকে নির্বাচিত হয়েছেন, আসুন আমরা পশ্চিম বাংলার সমস্ত লোকসভার সদস্য আসে দাঁড়িয়েছে একই জায়গায়। হলদিয়া পেট্রোকেমিক্যাল তারা আটকাতে পারেনি, পেট্রোকেমিক্যালের কারখানা হয়েছে, সল্টলেকে ইলেকট্রনিক্স প্রকল্প হয়েছে, বক্রেশ্বরের তাপ বিদ্যুৎ কেন্দ্র আমরা তৈরি করেছি। আমাদের যুবরা রক্ত দিয়েছে, আমাদের শ্রমিকরা, আমাদের এই বেঙ্গল কারখানার তাপ বিদ্যুৎ কারখানার শ্রমিকরা তারা সেদিন লরি ভাড়া করে নিজেরা গিয়েছিল বক্রেশ্বরে, স্বেচ্ছাশ্রম দিয়ে সেদিন তাপ বিদ্যুৎ কারখানা তারা গড়ে তোলার জন্য সংগ্রাম করেছিল সারা পশ্চিম বাংলা জুড়ে। একটার পর একটা কারখানা আমরা তৈরি করেছি। ভারতবর্ষের মানুষ দেখেছে যে পশ্চিম বাংলার সরকার, এই সরকার এই রাজ্যের মানুষের জন্য তারা কাজ করে যাচ্ছে। আমরা একদিন ভূমি সংস্কার করেছিলাম, গ্রামের গরিব মানুষের হাতে জমি দিয়েছিলাম। আজকে যে মাটিতে দাঁড়িয়ে এই বিরাট জনসভা হচ্ছে, এই জনসভার যিনি সভাপতিত্ব করছেন তিনি ছিলেন সেদিনের একজন তরুণ যোদ্ধা। যেদিন এই Hooghly জেলার কৃষক আন্দোলন নেতারা এই জেলার বুকে তেভাগার আন্দোলন করেছিলেন, এই জেলার বুকে শ্রমিক মজদুরদের লড়াই করেছিলেন, এই জেলার বুকে কৃষকদের ভূমি সংস্কারের জন্য লড়াই করেছিলেন।
সেই নেতারাই আজকে কারখানা গড়ে তোলার জন্য লড়াই করছেন। কেন করছি? কিসের জন্য করছি? কার জন্য করছি? টাটার জন্য করছি। কিসের জন্য এই কারখানা? তাকিয়ে দেখুন, এই কারখানায় এত বাস দাঁড়িয়ে আছে, এত শ্রমিক দাঁড়িয়ে আছে, এত লরি চলছে, এত গাড়ি চলছে, কারা চালাচ্ছে? আপনারই মতন আমারই মতন সেই ছেলে মেয়েরা, আমারই মতন সেই কল কারখানার শ্রমিকেরা, মজদুরেরা, তারাই আজকে কয়েক হাজার মানুষ আজকে এখানে গত 1-1.5 বছর ধরে তারা কাজ করছে। এই রাস্তা দিয়ে যখন যাই আমি, তখন আমি দেখি এই এলাকায় কি নিস্তরঙ্গ জীবন ছিল, সেই নিস্তরঙ্গ জীবনে আজকে কত কর্মচাঞ্চল্য গড়ে উঠেছে। ঘর বাড়ি তৈরি হচ্ছে, মানুষ আসছে, হাজার হাজার যানবাহন চলাচল করছে, গোটা এলাকার অর্থনীতিতে এক বিশাল পরিবর্তন দেখা দিয়েছে। এলাকার মানুষের জীবনে হচ্ছে এক নতুন ধরনের সম্ভাবনা আজকে সামনে দাঁড়িয়েছে। আমরা কি এই সম্ভাবনাকে ব্যবহার করব না? আজকে আবার ওরা নেমেছে যে কেমন করে এই সড়ক বানচাল করা যায়, পশ্চিম বাংলার এই উন্নয়ন আমরা হতে দেব না। ওরা শুধু টাটার কারখানার বিরোধিতা করছে না, ওরা বলেছে কাটোয়াতে তাপবিদ্যুৎ কারখানা হবে, সেটাও বাধা দেব। ওরা বলছে জাহাজ কারখানা হবে হলদিয়াতে, সেখানে বাধা দেব। ওরা বলছে রাস্তা তৈরি করতে বাধা দেবো, রাস্তা তৈরি করতে দেব না। ওরা বলছে বিদ্যুতের লাইন টানতে দেব না। এ কোথায় আমরা এলাম? কোন জায়গায় আমাদের দেশকে নিয়ে যাচ্ছে? পঞ্চায়েত নির্বাচনে আমাদের কমরেডরা বারে বারে আমাদের বলেছে, গ্রামের মানুষ এখন আমাদের বলছে যে আমরা জমি পেয়েছি, আমাদের মজুরি বেড়েছে, সবই ঠিক, কিন্তু এখন আমাদের দরকার গায়ে গায়ে আমাদের বিদ্যুতের দরকার, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ব্যবস্থা করা দরকার, আমাদের ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করা দরকার। লেখাপড়া শিখেছে ছেলেরা যাবে কোথায়? আমার এখানে স্কুল কলেজ দরকার, আমার এখানে হাসপাতাল দরকার। এইসব নিয়ে হচ্ছে আমাদের গ্রামের মানুষ আজকে নতুন ধরনের আন্দোলন করছে। আমরা বলেছি ঠিকই তো এসব জিনিস দরকার। গায়ের বাড়িতে যদি বিদ্যুৎ পৌঁছে দিতে হয় তাহলে বিদ্যুৎ তৈরি করতে হবে। বিদ্যুৎ কারখানা জমিতে তৈরি হয় না, বিদ্যুৎ ধান নয়, বিদ্যুৎ আলু নয়, বিদ্যুৎ কারখানাতে তৈরি হয়। সেই কারখানাতে বিদ্যুৎ তৈরি করতে হবে আর সেই বিদ্যুৎ গ্রামে গ্রামে পৌঁছে দিতে হবে। ওরা বলছে না, কারখানা হতে দেবে না, কারখানা হতে দেবে না, কারণ জমি চলে যাবে, তাহলে বিদ্যুৎ যাবে কোথায়? এই প্রশ্নের জবাব তাদের দিতে হবে।
তারা আজকে কলকারখানার বিরুদ্ধে লড়াই করছে। কার বিরুদ্ধে লড়াই? শ্রমজীবী মানুষের বিরুদ্ধে লড়াই। কার বিরুদ্ধে লড়াই? এ লড়াই হচ্ছে আমাদের যে তরুণ প্রজন্মের বিরুদ্ধে লড়াই, আমাদের যুবক যুবতীদের বিরুদ্ধে লড়াই। কতদিন ধরে আমরা এই কথাই বলে আসছি। আমাদের গ্রামগুলোর যে ধরনের অগ্রগতি হয়েছে, আমাদের গ্রামের মানুষ ভূমি সংস্কারের ফলে আমাদের বেশিরভাগ গ্রামের মানুষের জমির পরিমাণ অল্প। 84% মানুষ আমাদের রাজ্যে আছে যারা 84% জমি আছে আমাদের রাজ্যের গরিব কৃষক আর ছোট ছোট কৃষক আর মাঝারি কৃষকের হাতে। সেই সব পরিবারগুলো ভাঙছে, পরিবারগুলো বড় হচ্ছে, যে জমি ছিল সেই জমি ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে ভাগ হয়ে যাচ্ছে এবং তার ফলে তাদের সেই পরিবারের আয় কমে যাচ্ছে। এই যে আমাদের Singur এ আমরা কত জমি নিয়েছি, Singur এ আমরা 997 একর জমি নিয়েছি। এই 997 একর জমির মালিক কতজন? প্রায় 13,000-এর ওপরে মালিক হচ্ছে এই হচ্ছে যে এই 997 একর জমির মালিক 13,000। তার মধ্যে 10,000-এর বেশি, 10,500-এর বেশি মানুষ তারা হচ্ছে জমির ক্ষতিপূরণ নিয়েছেন। আমি একটা সোজা অঙ্ক আপনাদের বলি যে 1000 একর জমি যদি 13,000 মালিকানা থাকে, তাহলে মাথা পিছু জমির পরিমাণ কতটা হয়, পরিবার পিছু জমির পরিমাণ কত হয়, আর সেইটুকু জমি নিয়ে কতদিন তার পরিবারের সন্তান সন্ততি, যুবক যুবতীদের তাদের আগামী জীবনের ভবিষ্যতের স্বপ্নকে আমি কতখানি বাস্তবায়িত করতে পারবো? তাদের সামনে নতুন সম্ভাবনাকে আমাকে খুলে দিতে হবে না? তাদের সামনে নতুন কর্মসংস্থানের সুযোগকে এনে দিতে হবে না? তাদের পরবর্তী প্রজন্মের জন্য নতুন সম্ভাবনা যদি আমরা তৈরি করতে না পারি, তাহলে এই মানুষেরা যাবে কোথায়? এদের কথাই তো আমরা ভেবেছি, এদের জন্যই তো আমরা করেছি। আমরা বলেছি এই মানুষের জন্যই আমাদের এই কাজ করতে হবে, আমাদের আরো বেশি কলকারখানা করে তুলতে হবে।